নমস্কার, Suprita's Creation আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বাঁকুড়া Purulia ঘাটশিলা সিরিজের চতুর্থ দিনের যাত্রা। চতুর্থ দিনে একদম Tong camp থেকে লুচি, আলুর দম, ডিম সিদ্ধ খেয়ে শুরু করেছিলাম আমাদের চতুর্থ দিনের যাত্রা। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম Purulia জেলার অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত চড়িদা গ্রামে। চড়িদা গ্রামটি ছৌ নাচের মুখোশের জন্মস্থান। এই গ্রামটি ছৌ নাচের আঁতুড়ঘর হিসেবে পরিচিত। এই গ্রামে প্রায় একশো পরিবারের বাস। এখানে একের পর এক ছোট ছোট বাড়িতে সার দিয়ে সাজানো শুধুই রং বেরঙের মুখোশ। সারা বছরই এখানে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়। কেউ বা আসেন মুখোশ দেখার জন্য, কেউ বা আসে কেনার জন্য। আমরাও কিছুক্ষণ সময় বিভিন্ন ধরনের মুখোশ দেখাদেখি করে কিনেও নিলাম Purulia র স্মৃতিচিহ্ন হিসেবে। মুখোশ গ্রাম থেকে বেরিয়ে আমরা এখন পৌঁছেছি তু্র্গা ড্যামে। আর ওই যে দূরে লক্ষ্য করা যাচ্ছে তুর্গা ওয়াটারফলস। আমরা এখন যাব তুর্গা ওয়াটারফলসের দিকেই। খাড়াই উঁচু নিচু রাস্তা অতিক্রম করে অবশেষে পৌঁছালাম তুর্গা ওয়াটারফলসে। এই ওয়াটারফলসটি অযোধ্যা পার্বত্য অঞ্চলের কাছেই বামনি নদীর উপর অবস্থিত। এই জলধারাটি প্রায় দুশো ফুট উঁচু থেকে পতিত হচ্ছে।
এখন আমরা যাব বামনি ওয়াটারফলসে। বামনি ওয়াটারফলসের পুরো দৃশ্য উপভোগ করতে গেলে কিন্তু অনেকটাই নিচে নামতে হবে। আমরা পুরোটা নিচে নামিনি, কারণ আমাদের হাতে অনেকটাই টাইম কম ছিল, যেহেতু আরও অনেক জায়গা এক্সপ্লোর করা বাকি ছিল। তাই কিছুটা নেমে ডান দিক থেকে একটা রাস্তা চলে গিয়েছিল, ওখান থেকে গিয়েই আমরা পুরো ওয়াটারফলসটা দেখেছি। তবে ওখান থেকে দেখতেও কিন্তু মন্দ লাগছিল না। আর একটা কথা না বললেই নয়, আমাদের সামনে তখন আমাদের বাংলারই একজন বিখ্যাত গায়ক কেশব দে, তারই শুটিং চলছিল, তো সেটাও দেখার আমাদের সুযোগ হয়ে গিয়েছিল। বামনি ওয়াটারফলস থেকে আমরা চলে গিয়েছিলাম লাহোরিয়া ড্যামে। লাহোরিয়া ড্যামটিও Purulia র একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটকেরা এখানে আসেন লহরিয়ার মন্দির দর্শন করতে এবং ঝিলের শান্ত পরিবেশে সময় কাটানোর জন্য। আমাদের চতুর্থ দিন এখনও কিন্তু শেষ হয়নি, এখনও আমাদের বেশ কয়েকটি জায়গায় ঘোরা বাকি রয়েছে। আর আমরা রাতেও কিন্তু দারুণ একটা রিসর্টে স্টে করেছিলাম।
আমাদের কোথায় কোথায় ঘোরা বাকি রয়ে গেল আর কোথায় বা স্টে করেছিলাম সেটা দেখার জন্য আমাদের চতুর্থ দিনের আর একটা এপিসোডের ভিডিও দেখতে হবে। এই এপিসোডের ভিডিও আমি এখানেই এন্ড করলাম।